শোনো, বিশেষজ্ঞরা আমাদের মডেলটিকে এত সুন্দর করে বানাও যে সবাই তাকে দেখেই ঘামবে। আমি আগে আসছি, আমার জাদু দেখো, বুড়োরাও তাকে দেখে পাগল হয়ে যাবে। আরে বেচারা মেয়েটির গলা রুটি পাকোড়া দিয়ে কাটো না, তার কাছে কেবল একটি আছে। দেখো, আর এখন বলো সে দেখতে কেমন। আরে রাস্তার কুকুরও তাকে স্পর্শ করবে না, বেরিয়ে যাও। যাই হোক, তার মুখটা দেখতে জলের মতো। এখন আমার জাদু দেখো, আমার মডেলটিকে দেখে পাড়ার শাড়ি পরা শালিকা ঈর্ষান্বিত হবে। আমি এই বাহুগুলো কেটে ফেলবো। এটা ডান হাত, বলো আমার স্টাইল কেমন দেখাচ্ছে? এই স্টাইল দেখে তার শ্বশুর তাকে ধরে ফেলবে। সবার স্টাইল নিস্তেজ এবং এই তো চিক্কি পরিবেশ তৈরি করতে এসেছে। পা খুলো, তাড়াতাড়ি করো। আরে ও, তুমি কি করছো? তুমি কি পাগল হয়ে গেছো? পিছনে দাঁড়িয়ে শুধু দেখতে থাকো। যদি তুমি আমাকে বিরক্ত করো তাহলে আমি কাঁচি দিয়ে তোমার জিভ কেটে ফেলবো। আচ্ছা, তুমি পোশাকটি ছোট করে ফেলেছো, আমি অন্যরকম ভেবেছিলাম। আমাদের বাবু মুচি 5 টাকা এটা করতে পারতো। ওকে দেখো, একটা শূন্যকাত ফিগার, যা দেখে সব ছেলেদের প্যান্ট ভিজিয়ে দেবে। ওকে দেখো এবং আমাকে বলো, সে কি মডেল স্তরের হট? ওকে দেখতে কোকেনের দোকানের মতো হাঁটার মতো লাগছে। কিছু কি বাদ পড়েছে? চলো ওকে দিয়ে দাও। আরে তুমি কি করছো? আমি নিজেও জানি না। তো এটা মনে এসছে, তোমাকে একমত হতে হবে। ধন্যবাদ। এখন দেখো তো আমার প্রিয় বন্ধুরা, তাড়াতাড়ি মন্তব্য করে বলো কোন পোশাকের স্টাইলটি বিজয়ী হয়েছে। তো 5 নম্বর, তুমি অনেক টাকা জিতেছো।